নমস্কার। আলিপুর আবহাওয়া সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের কারণে সোমবার থেকে টানা বৃষ্টির পূর্বাভাস। ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। মঙ্গলবার ও বুধবার টানা বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া ও পূর্ব মেদিনীপুরে। বৃষ্টির সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে দক্ষিণের জেলাগুলিতে। বুধবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি জেলায়। এখানে মৎস্যজীবীদেরও সতর্ক করেছে হাওয়া অফিস। উপকূলীয় অঞ্চলে বুধবার ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর জন্য মৎস্যজীবীদেরও সতর্ক করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বর্ষা ঢুকে গিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার প্রভৃতি জেলাগুলিতে শুরু হয়ে গিয়েছে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ারে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস।